আসসালামু আলাইকুম, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি Naga Chikeen wings. ঝাল ঝাল এই চিকেন উইংসটা খেতে যেমন অসম্ভব মজাদার হয়, ঠিক তেমনি বানানোটাও খুব ইজি। এই নাগা চিকেন উইংসটা আপনারা অল্প সময় অল্প উপকরণেই বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে দেখে আসা যাক কিভাবে এই টেস্টি টেস্টি নাগা চিকেন উইংসের রেসিপিটা বানাতে হয়। এর জন্য সর্বপ্রথমে এখানে আমি 12 পিসের মতো চিকেন উইংস নিয়ে নিয়েছি। আর এই চিকেনগুলোকে আমি খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর পানিটা ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা সিরকা, এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং এর সঙ্গে আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। ব্যাস, এই অল্প উপকরণই আমি এখন এই চিকেন উইংসটাকে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো। আর চিকেন উইংসটাকে ঝাল ঝাল করে তৈরি করার আসল টপিকই হচ্ছে এই নাগা মরিচ। আমি একটা নাগা মরিচের অর্ধেকটা কুচি কুচি করে কেটে নিয়েছি। মরিচটা বুঝে দিতে হবে, নয়তো ঝালের কারণে একদমই খাওয়া যাবে না। আর এইদিকে আমি আরেকটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ এবং লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। এই ময়দাগুলোর উপর আমি উইংসগুলোকে কোটিং করে নিব। এখন এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আর চিকেন উইংসটাকে আমি 15 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এখন একটা চিকেন উইংস নিয়ে তারপর ময়দার উপর দিয়ে কোটিং করে নিচ্ছি। এই উইংসের ক্ষেত্রে ফ্রাইড চিকেনের মতো ডাবল পার্ট কোটিং করতে হয় না, জাস্ট ময়দার উপর একটু গড়িয়ে নিতে হবে, যাতে করে উইংসের সমস্ত জায়গায় ময়দাগুলো ভালো করে লাগে। সেমভাবে আমি প্রত্যেকটা উইংসই ময়দার উপর গড়িয়ে নিচ্ছি। এইদিকে আমি আগে থেকেই হাই হিটে তেল গরম করে নিয়েছিলাম। এখন একটা একটা করে চিকেন উইংস দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলটা হাই হিটে গরম করে তারপরেই উইংসগুলো ছাড়তে হবে। এবারে চুলার আঁচটা একদম হাইতে দিয়েই আমি এই চিকেন উইংসগুলো ভেজে নিব। একটা পাশ ক্রিস্পি করে ভাজা হয়ে গেলে দেন এটাকে উল্টিয়ে দিচ্ছি। সম্পূর্ণ উইংসগুলোকেই আমি ব্রাউন কালার করে এবং ক্রিস্পি করে ভেজে নিচ্ছি।
এই পর্যায়ে সমস্ত চিকেন উইংসগুলো আমার ক্রিস্পি করে ভাজা হয়ে গিয়েছে। এবারে তেলটা খুব ভালো করে ছেঁকে তারপর তুলে নিচ্ছি। এর পরের স্টেপে এখানে আমি একটা কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে আসলে এরপরে দিয়ে দিচ্ছি চিকেন উইংস। আমি যেই তেলে ভেজেছিলাম সেই তেলটা পরিমাণ অনুযায়ী দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন কুচি। রসুনটাকে জাস্ট হালকা একটু ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটোর সস, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিলি সস এবং 2 টেবিল চামচ ওয়েস্টার সস। এই 4 রকমের সস ব্যবহার করার কারণে এই চিকেন উইংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স এবং 1 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ টেস্টিং সল্ট। এইবারে সমস্ত উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এইখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এইবারে এই সসগুলোকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর সসগুলোতে এইরকম বলক চলে আসলে এরপরে আমি চিকেন উইংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। উইংসগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে চামচের সাহায্যে খুব ভালো করে সসের সঙ্গে মিক্স করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে অবশ্যই প্রত্যেকটা উইংসের গায়ে যেন সম্পূর্ণ সস লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই কুচি করে রাখা নাগামরিচটা। এই নাগামরিচটা অতিরিক্ত ঝাল, সেই জন্য সবার লাস্টেই ব্যবহার করতে হবে। নাগামরিচটা দেওয়ার পরই বুঝতে পারবেন চিকেনের থেকে আলাদা একটা সুঘ্রাণ বের হচ্ছে। এবারে কয়েক সেকেন্ডের মতো নেড়ে চেড়ে আমি এই উইংসগুলোকে চুলার থেকে নামিয়ে ফেলবো। সবগুলো চিকেন উইংস একটা প্লেটের উপর আমি পরিবেশন করে নিচ্ছি এবং এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তিল। এই তো তৈরি হয়ে গেল আমার tasty tasty Naga chicken wings. খুবই সামান্য সময়ে এই চিকেন উইংসটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর এর টেস্টের কথা বলতে গেলে এক কথায় অসাধারণ টেস্ট। আমার আজকের এই চিকেন উইংসের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলে লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।